আমার যুবক ভাই কষ্ট পাই না তো কষ্ট পাই ভাই দুনিয়া তো মরে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্থীল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন যখন হার্বাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা যিয়ার বনাজি উসুদে গুরবা। আসতাগফিরুল্লাহ। হ্যাঁ হ্যাঁ। আমার বান্দা লজ্জাস্থান হেফাজত করো। লজ্জাস্থান হেফাজত করো তুমি মুমিন। তুমি জেনা করো না। তুমি ব্যভিচার করো না। তুমি নিজের হাত, নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না। তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না। তুমি মেয়ে মি আরিয় অপকর্ম করোনা কোন রকমের বিhayaপনা না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন জালিকা আযকা লাগুম এই আবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুনাহ থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা 100 100 পবিত্র করে দেব